Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আবার একটা বিগ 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 আপডেট নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ লিস্ট। আর তো অনেক আপডেট দিতেই রয়েছি। তো সামনে কিন্তু সরস্বতী পুজো, তো আজকের হয়ে যাচ্ছে 27 তারিখ, 28 তারিখ হয়ে যাচ্ছে। তো সামনে সরস্বতী পুজো কিন্তু ফেব্রুয়ারি মাসের পুজো রয়েছে।
3 তারিখ
তো তারপরের দিন মানে 4 তারিখ একটা কম্পিটিশান, বক্সের মেলা, বিগ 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 বক্সের মেলা হতে চলেছে। দারুণ দারুণ সেট আপ রয়েছে। আর খেজুরি নিমতলা বলে জায়গাটা রয়েছে, ওখানে হতে চলেছে। তো চলো বন্ধুরা, তার লিস্টটা আমি পেয়ে গেছি, এ থেকে লিস্টটা জানিয়ে দিই তোমাদেরকে কী সেট আপ কনফার্ম হয়ে গেছে, একদম টোটাল কনফার্ম, কী সেট আপ থাকছে কী থাকছে সবই বলতে থাকবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে আমার চ্যানেল এখন আসনি, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো নিমতলা বক্স কম্পিটিশান দেখতেই পাচ্ছ 2025। তো 4/2/2025 ডেট হচ্ছে। আর সেট আপগুলি আমি লিস্টটা বলে দিচ্ছি। সেট আপের লিস্ট থাকছে Barman music, MT music, power music, Rockstar music, diamond music, Mahamaya Keuchia, Maa Manasa rider, যেটা হচ্ছে 0 পয়েন্ট মানে জাহানাবাদের, তারপরে বি মিউজিক, মা কালী জনকা, জনকার সেট আপ, টাইটানিক মিউজিক সম্ভবত নতুন 6-6 সেট আপ থাকছে, Debi music, Badshah music, Shyamsundar music ময়নার, আর মনস্টার প্রো যেটা হচ্ছে কিন্তু থেকে ভেতরের দিকে সেট আপটা রয়েছে, এনএস মিউজিক সম্ভবত রানিয়ার হবে, শ্রীকৃষ্ণা মিউজিক নতুন সেট আপ নিয়ে সম্ভবত থাকছে, রাজা সাউন্ড থাকছে, দারুণ রেজাল্ট বর্তমান, এআরএস মিউজিক, আরদাস থাকছে, মা মনসা প্রো মানে মা মনসা প্রো 6-6-এর সেট আপ আবার থাকতে চলেছে। তো সম্ভবত 6-6-এর সেট আপ হতে চলেছে মা মনসা প্রো, যেটা আমার কাছে খবর রয়েছে। আর ওর কাছে 6-4-এর সেট আপ ছিল, মানে 6 বেস এবং 4 মিড ছিল। তো ওটা হতে চলেছে কিন্তু 6 বেস আবার নতুন হতে চলেছে, তবে সেটা সরস্বতী পুজোর আগে হয়ে যাবে, যেটা আমার কাছে কালকে কথা হলো মিঠুদার সঙ্গে। তো বলছে যে রেজাল্ট করতে হলে 6-এর মিট দরকার, না হলে সমস্যা হয়ে যাচ্ছে। যাই হোক, 6-এর মিট আবার আনতে চলেছে মিঠুদা। আর কালাকারের নতুন মাল হচ্ছে, তো কাজ চলছে, এখনও কিছু হয়নি, সরস্বতী পুজোর আগে বেরোবে, সেই কারণে গোডাউনে যায়নি, আপডেট দিতে পারিনি। যবে কাজ শুরু হবে, যবে মালটা বেরোবে সেদিন আমি আপডেট দেবো এবং টেস্টিং হবে আপডেট দেবো। আর বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি, আজকের বিকালে সম্ভবত B.B সেটা আপনার টেস্টিং হতে চলেছে। B.B যদি টেস্টিং হবে সম্ভবত আমি যাচ্ছি এবং তোমাদের জন্য ভিডিও পোস্ট করব। আর নিমতলার আপডেটটা জানালাম, আবারও বলে দিই, Barman music, MT music, power music, Rockstar music, diamond music, Mahamaya music, Maa মনসার rider, B music, Maa Kali Janka, Titanic, Debi music, Badshah, Shyamsundar music, monster music, NS music, Shrikrishna music, Raja sound, ARS music, Ardas এবং মা মনসা প্রো। টোটাল কিন্তু 20টা সেট আপের লিস্ট আমি পেয়ে গেছি কনফার্ম, আরও দু একটা সেট আপ বাড়তে পারে। আর রানিং কম্পিটিশান হয় তোমরা জানো, ভালো গতবারে হয়েছিল খেজুরি নিমতলা, বলতে একদম হিজলি কাছাকাছি যেতে হয় প্রায়, যেতে বাকি থেকে যাবে ওখানেই খেজুরি নিমতলা বলে একটা জায়গা রয়েছে, ওখানেই কম্পিটিশানটা হয় মেনলি। আর 4 তারিখ, মানে 4 তারিখ, 3 তারিখ সরস্বতী পুজো, সরস্বতী পুজোর পরের দিন 4 তারিখ রাত থেকে সন্ধ্যা থেকে কম্পিটিশান শুরু হয়ে রানিং শুরু হবে এবং রাতে কম্পিটিশান রয়েছে। অবশ্যই চ্যানেলে যোগাযোগ রাখো, চ্যানেলের মাধ্যমে থাকো, DJ Maharaj vlogs YouTube চ্যানেলের মাধ্যমে কিন্তু, কারণ প্রচুর আপডেট, প্রচুর ভিডিও আসতে চলেছে এরপরে, কারণ সিজন শুরু হয়ে গেছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর মিলিয়ে পূর্ব মেদিনীপুরে বেশ কিছু জায়গায় ভিডিও করতে দিচ্ছে না এখনও পর্যন্ত, তাই পূর্ব মেদিনীপুরে যদি এখানে ভিডিও করতে দেবে না সেখানে যাবো না, যেখানে ভিডিও করতে দেবে ওখানে যাবো। আর আমি আপডেট অবশ্যই দিতে হবে তোমাদের জন্য, আপডেট না হলে তোমরা যাবে কী করে, আপডেট দিতে থাকবো। আর ছেড়ুয়ার আপডেট অবশ্যই দিয়ে দিয়েছি তোমাদেরকে, কীরকম যাবে তোমাদেরকে বলে দিয়েছি। আর আমি তো থাকছি 4 তারিখ থেকে ছেড়ুয়াতে, বিগ বিগ big competition হতে চলেছে। আর ইউপির সমস্ত ইউটিউবাররা আসছে পাওয়ারকে দেখার জন্য, তো দেখা যাক কি হয়। আর বন্ধুরা একটা ইনফরমেশান দিয়ে দিই, পাল্টা করে গতবারে কম্পিটিশান হয়েছিল, পাল্টা করে কম্পিটিশানটা হচ্ছে ওই একই ডেটে হচ্ছে, তবে ছেড়ুয়াতে সেট আপটা কনফার্ম হবে, তো পাওয়ার মিউজিককে হয়তো পাবে না, তো দেখা যাক কী কী সেট আপ থাকে। গতবারে এমটি মিউজিক ছিল এবং রোল্যান্ড ছিল, এবারে কী থাকে দেখা যাক। ভালো যে বাজাবে ওখানে, ওখানে মানে পাল্টা করে ভালো সেট আপই থাকবে, তবে সম্ভবত দুটো সেট আপ এক মাঠে বসানো হবে। তো ওই নিয়ে একটা আপডেট অবশ্যই হবে, যখন সেট আপটা কনফার্ম হবে তখন ওইটা নিয়ে একটা আপডেট আসবে তোমাদের জন্য, কীভাবে যাবে সব কিছু আপডেটের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। আর অবশ্যই যোগাযোগ রাখো চ্যানেলের মাধ্যমে, DJ Maharaj vlogs YouTube চ্যানেলে অবশ্যই সবসময় টাচে রাখো, কারণ আমি চেষ্টা করি সমস্ত ভিডিও এবং প্রতিদিন দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, একটা দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, তোমাদেরকে জানানোর চেষ্টা করি। আর পরবর্তীকালে কালকে অনেক কমেন্ট করছে, দাদা বর্মন মিউজিকের কোথায় কোথায় ভাড়া রয়েছে একটু আপডেট দাও, অবশ্যই দেবো, আমি আমার চ্যানেলের মাধ্যমে অবশ্যই দেবো। আজকের হয়তো হবে না, কালকে চেষ্টা করবো বর্মন মিউজিকের গোডাউনে গিয়ে বর্মনের কী কী সেট আপ কোথায় ভাড়া রয়েছে অবশ্যই জানাবো। জানুয়ারি মাসে কোথায় ভাড়া রয়েছে, কী কী কম্পিটিশান রয়েছে, কোথায় যাবে, সবই জানাতে থাকবো আমার এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যোগাযোগ রাখো এই চ্যানেলে, DJ Maharaj vlogs YouTube channel. তো ঠিক আছে, তো একটা আপডেট পেয়ে গেছিলাম, সেই কারণে তোমাদেরকে দিয়ে দিলাম confirm update, big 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 update. বক্সের মেলা বলতে পারো, প্রায় ভবানীচক চাপাতলার মতোই এখানে কিন্তু হতে চলেছে। প্রায় 20টা থেকে 22টা সেট আপ, আরও বাড়তে পারে। আমার কাছে 20টা কনফার্ম রয়েছে, সেই কারণে তোমাদেরকে জানালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, আর কিছু বলার নেই, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।